আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ, শনিবার সাত তারিখ ঈদের দিন কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া। তো ঈদের দিন বাংলাদেশের আবহাওয়া কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সেই সকল আপডেট নিউজ আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তো কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো ঈদের দিনের আবহাওয়াটা কীরকম থাকবে সারা বাংলাদেশের, কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো সেই সকল বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়ার গুরুত্বপূর্ণ নিউজ পেতে। তো শনিবার সাত তারিখ বাংলাদেশের দেখা যাচ্ছে সিলেট, সেই সাথে ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা কিন্তু বেশ মেঘলা থাকছে। তো এখান দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় সিলেট বিভাগে সিলেট, মৌলভীবাজার, সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে জগন্নাথপুর, তো এইসব জায়গা দিয়ে বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত আকারে কিছুটা বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। এই যে এদিকে রয়েছে চকবাজার, তো এইসব জায়গায় আকাশটা আংশিক মেঘলা থাকবে, সেই সাথে বিক্ষিপ্ত আকারে কিছু কিছু সময় বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়াটা মেঘলা থাকবে বেশ, সেই সাথে ময়মনসিংহ বিভাগেরও আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। একই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, সেই সাথে এদিক দিয়ে দেখা যাচ্ছে ফটিকছড়ি উপজেলা, সেই সাথে খাগড়াছড়ি, এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকছে। সেই সাথে এদিক দিয়ে কুমিল্লা, তারপরে এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। তো এখান দিয়ে কিন্তু বেশ আবহাওয়াটা মেঘলা থাকবে চট্টগ্রাম বিভাগের উপর দিয়ে। সেই সাথে এখানে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু বেশ পরিষ্কার রয়েছে শুক্রবার সকাল থেকে বা ভোর থেকেই। রংপুর, সেই সাথে রাজশাহী, তারপরে খুলনা, ঢাকা বিভাগ, তো এসব জায়গার আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকবে। তবে কিছু কিছু জায়গায় যে কিশোরগঞ্জ, এদিক দিয়ে কিছু কিছু জায়গায় মেঘলা আবহাওয়া বিরাজ করতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে একদম ভোরের দিকে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই থাকবে। তো একই সাথে আমরা যদি একটু বেলার দিকে যাই, তো সকাল সাতটার দিকেও দেখি, তো সকাল সাতটার দিকেও দেখা যাচ্ছে ময়মনসিংহ বিভাগের আবহাওয়াটা বেশ মেঘলা থাকবে। ময়মনসিংহ, তারপরে কিশোরগঞ্জ, সেই সাথে দিক দিয়ে দেখা যাচ্ছে মৌলভীবাজার, সিলেট, তো এসব জায়গার আবহাওয়া কিন্তু বেশ মেঘলা থাকবে। তারপরে জগন্নাথপুর, তারপরে চকবাজার, সেই সাথে এদিক দিয়ে রয়েছে জয়ন্তীপুর, তো এইসব জায়গার আবহাওয়া কিন্তু বেশ মেঘলা থাকছে সকাল সাতটার দিকে। বাদ বাকি রাজশাহী, রংপুর, সেই সাথে খুলনা, তো এদিক দিয়ে আবহাওয়া মোটামুটি পরিষ্কার থাকবে। ঢাকা বিভাগের বেশ কিছু জায়গায় আবহাওয়াটা মেঘলা বিরাজ করতে পারে। সেই সাথে দেখা যাচ্ছে বরিশাল বিভাগের আবহাওয়াটা কিন্তু মেঘলা থাকবে। একই সাথে চট্টগ্রাম বিভাগের সকাল সাতটার দিকে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে। তবে মহেশখালী, তারপরে কুমিল্লা, এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকতে পারে।
একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি, তো দুপুরের দিকেও আবহাওয়াটা মোটামুটি এরকমই বিরাজ করবে। ঢাকা সহ ময়মনসিংহ, সিলেট এখান দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে, তবে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। এদিক দিয়ে রয়েছে বরিশাল, কলাপাড়া, তো এদিক দিয়ে বেশ আবহাওয়াটা মেঘলা থাকছে। একই সাথে চট্টগ্রাম এদিক দিয়েও কিন্তু দুপুরের দিকে আবহাওয়াটা মেঘলা থাকবে। তো রংপুরের এদিকেও কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকতে পারে। সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়া দেখি, তো বিকালের দিকেও দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার। তবে বাংলাদেশের বিকালের দিকে সাতক্ষীরার এই সুন্দরবনের এই সাইডটাতে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে দেখা যাচ্ছে এদিক দিয়ে বরিশাল বিভাগের আবহাওয়াটাও কিন্তু বেশ মেঘলা থাকছে। বরিশাল, খুলনা এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকছে বিকাল তিনটার দিকে। সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটাও কিন্তু আংশিক মেঘলা থাকবে। তো একই সাথে আমরা যদি আরেকটু রাতের দিকে দেখি, তো ঈদের দিন রাতের দিকে, তো রাতের দিকে দেখা যাচ্ছে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার রাত আটটা নয়টার দিকে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় কিন্তু পাহাড়ি অঞ্চল দিয়ে খাগড়াছড়ির এদিক দিয়ে আবহাওয়াটা বেশ মেঘলা থাকছে। তো এই হলো রাতের আবহাওয়া। তো পরবর্তী খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন চাইলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।